আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের জটিল সংখ্যায় কিভাবে খুব সহজেই চতুর্থমূল ও ষষ্ঠমূল নির্ণয় করা যায়। তাহলে চলো আমরা আর দেরি না করে আজকে আমরা আমাদের প্রথম টপিক কিভাবে খুব সহজেই এমসিকিউতে চতুর্থমূল নির্ণয় করা যায় তা শিখে নিই। তো ভাইয়া প্রথমেই দেখো এখানে তিনটা চতুর্থমূল নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এমসিকিউতে যাতে খুব কম সময়ে এই তিনটা সংখ্যার চতুর্থমূল খুব কম সময় নির্ণয় করতে পারি সেটার জন্য আমরা চলো একটা ফরম্যাট শিখে নিই। ফরম্যাটটি হলো ভাইয়া, ফরম্যাটটা হলো 4 root over minus n square। যদি এরকম আমরা কোনো ফরম্যাট পেয়ে থাকি তাহলে এর অ্যান্সার হবে plus minus root over n by 2 into 1 plus minus I, যেখানে আই হলো গিয়ে আমাদের জটিল সংখ্যার একক। তো দেখো এখানে আমাদের এক নম্বর যে উদাহরণটা আছে 4 root over minus 144। তা আমরা 144কে কি লিখতে পারি ভাইয়া? অবশ্যই 12 স্কোয়ার লিখতে পারি। তাহলে আমি লিখলাম 4 root over minus 12 square। তাহলে দেখো তো ভাইয়া এই ফরম্যাটটাকে আমার এই ফরম্যাটের সাথে মিলে গেছে হুবহু। তাহলে এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার আমরা এমসিকিউতে খুব ইজিলি লিখে ফেলতে পারবো plus minus root over n, এখানে এন এর মান 12 divided by 2 into 1 plus minus I। আমরা যদি 2কে 12 দিয়ে কাটাকাটি করি তাহলে আমার থাকবে plus minus root over 6 into 1 plus minus I। এর মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু মাইনাস 144 এর চতুর্থ মূল নির্ণয় করতে ফেলেছি। তো চলো এখন আমরা পরবর্তী যে 4 root over minus 64 এটার চতুর্থ মূল নির্ণয় করি। তো দেখো ভাইয়া 64কে আমরা কিভাবে লিখতে পারি? 64কে আমরা লিখতে পারি মাইনাস 8 স্কোয়ার, তাই না? তো দেখো এখানে আমার এন এর মান কত? 8। তাহলে আমার অ্যান্সারটা কি হবে ভাইয়া? অ্যান্সারটা হবে plus minus root over 8 divided by 2 into 1 plus minus I, যা কিনা 8কে 2 দিয়ে ভাগ করলে হবে 4 আর 4কে রুট করলে হবে 2, তাই plus minus 2 into 1 plus minus I, এটাই আমাদের অ্যান্সার। এখন ভাই আমরা খুব ইজিলি বের করে ফেললাম, তাই না? আগে আমাদেরকে এটা বের করার জন্য খুবই কষ্ট করতে হতো। তো এখন চলো আমরা 3 নাম্বারটা বের করে ফেলি একইভাবে, এটাও করে ফেলি। তাহলে দেখো ভাইয়া 4 রুট ওভার মাইনাসের জায়গায় মাইনাস আর 81কে লিখতে পারি 9 স্কোয়ার। তাহলে আমার এটার অ্যান্সার কি হবে ভাইয়া? মাইনাস 4 রুট ওভার মাইনাস 81-এর অ্যান্সার হবে প্লাস মাইনাস রুট ওভার এখানে এন এর value 9 divided by 2 into 1 plus minus I। তাহলে দেখো এটার অ্যান্সার হবে 3 বাই রুট ওভার 2, সামনে একটা plus minus into 1 plus minus I। তাহলে ভাইয়া আমরা কিন্তু খুব ইজিলি চতুর্থ মূল নির্ণয় করা শিখে গেলাম। তাহলে চলো এখন আমরা কিভাবে খুব ইজিলি ষষ্ঠ মূল নির্ণয় করা যায় তা শিখে নিই। তো এখানেও ভাইয়া আমরা দেখলাম দুইটা সংখ্যা দেওয়া আছে যাদের ষষ্ঠ মূল নির্ণয় করা লাগবে। তো ষষ্ঠ মূল নির্ণয় করার জন্য আমাদের একটা ফর্মে জানা থাকা লাগবে যাতে আমরা খুব ইজিলি এমসিকিউতে ষষ্ঠ মূল নির্ণয় করতে পারি।
তো এরকম 6 root over minus n cube যদি এরকম আমাদের ফর্মে দেয়া থাকে তাহলে সেটার অ্যান্সার হবে plus minus root over n I comma plus minus root over n into I plus minus root over 3 divided by 2। আমাদের এটাই হবে অ্যান্সার। চলো এখন আমরা 6 root over minus 64 এটার সাথে ওই ফর্মেট মিলিয়ে দেখি। দেখো 6 রুট ওভার মাইনাস 64কে আমি লিখতে পারি 4 কিউব। তাহলে এখন এখানে এন এর ভ্যালু কত? 4। তাহলে আমার অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে plus minus root over 4 I comma plus minus root over 4 into I plus minus root over 3 divided by 2। দেখো এখন যদি আমরা পরবর্তী লাইন হিসাব করি আমাদের অ্যান্সার আসে plus minus 2 I comma plus minus 4কে root করলে হয় 2 আর 2 এ 2 এ কাটাকাটি, তাই অ্যান্সার থাকবে I plus minus root over 3। তো এটা গেল আমাদের প্রথম অ্যান্সার। তো চলো আমরা পরবর্তী ম্যাথটাও সলভ করে ফেলি। তো দেখো ভাইয়া 6 রুট ওভার মাইনাস 512, তো 6 রুট ওভার মাইনাসের জায়গায় মাইনাস আর 512কে আমরা লিখতে পারি 8 কিউব। এর মানে কি? এর মানে হলো এন এর মান এখানে 8। তাহলে আমার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে plus minus root over 8 I comma plus minus root over 8 into I plus minus root over 3 divided by 2। চলো আমরা পরবর্তী লাইনে হিসাব করি। পরবর্তী লাইনে 8কে রুট করলে হবে 2 রুট 2 আর I এর জায়গায় I comma plus minus আবার 8কে রুট করলে হয় 2 root 2 into I plus minus root over 3 divided by 2। তো দেখো ভাইয়া 2 এ 2 এ কাটাকাটি চলে যায়, দিন শেষে আমার যে ষষ্ঠ মূল আসে তা হয় plus minus 2 root 2 I comma plus minus root over 2 into I plus minus root over 3। তাহলে ভাইয়া আজকের ক্লাসে কিন্তু আমরা খুব সহজেই কীভাবে বর্গমূল ও ষষ্ঠমূল নির্ণয় করতে হয় তা শিখে গেলাম। এই পদ্ধতি আমরা শুধু এমসিকিউর বেলায় ইউজ করব, আমরা সৃজনশীলে কিন্তু এই পদ্ধতি ইউজ করলে নাম্বার পাবো না। তো এমসিকিউতে যদি আমরা আরও কীভাবে সহজ উপায়ে যে তোমার নৈমিত্তিক অ্যান্সার করা যায় তা যদি শিখতে চাও তাহলে আমাদের সঙ্গে থাকো। ততদিন তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।